আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটু ভিন্ন স্বাদের খুবই মজাদার পেঁপে ভাজি। তো এখানে আমি একটা পেঁপে কেটে নিয়েছি, পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়ে এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এটা করতে অনেকটা পরিশ্রম হয় আর হাত ব্যথা হয়ে যায় এই গ্রেটার দিয়ে গ্রেট করতে। এর থেকে আমার মনে হয় কি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিলেই বেশি ভালো হয় আমার জন্য। তো কতক্ষণ আমি এইভাবে করে নিয়েছিলাম, তারপর হাত ব্যথা করছিল আর পরে করতে পারিনি, পরে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আর এরপর একটু কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমি এত বেশি তেল দেইনি, মোটামুটি পরিমাণ মতো দিয়েছি। এরপর 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে ভাজিটা করলে আমার কাছে টেস্টটা বেশি ভালো লাগে, আর শুকনো মরিচের যে একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটাই আমার ভালো লাগে। তো শুকনো মরিচটাকে আমি ভেজে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু যখন নরম হয়ে আসার পর আমি এখানে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কি হয়, কালারটা পেঁপে ভাজির অনেক সুন্দর আসে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন পেঁপেটাকে আমি একটু সাইড করে রেখে এখানে আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি এই ভাজিটা করব আজকে। তো এখানে আমি ডিমে আর একটু লবণ দিয়ে দিলাম। আর ডিম দিয়ে এই ভাজিটা করার পর কিন্তু খেতে অনেক বেশি মজা লেগেছে। আর এমনি ডিম ছাড়াও কিন্তু পেঁপে ভাজি খেতে মজা লাগে, আর ডিম দেওয়াতে স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। আর পেঁপেটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই তো আমার পেঁপে ভাজি কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।